আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে ডিমের বিরিয়ানি। বাড়িতে যখন মাছ মাংস না থাকে তখন এই রেসিপিটি তৈরি করে নেওয়া যেতে পারে। মাংসের বিরিয়ানির থেকে এটা স্বাদে কোনো অংশেই কম নয়। তাছাড়া এই বিরিয়ানিটি তৈরি করতে যে সমস্ত মশলার প্রয়োজন সব কিছুই আমাদের রান্নাঘরে অ্যাভেলেবেল থাকে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। আমি ডিমের বিরিয়ানিটি তৈরি করব বাসমতি চাল দিয়ে। এখানে আপনারা চাইলে চিনি গুঁড়া চাল নিতে পারেন অথবা নর্মাল ভাতের চাল নিলেও হবে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ চাল নিয়েছি। এবার চালটাকে পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আজকে যেহেতু আমরা ডিমের বিরিয়ানি তৈরি করব, এজন্য আমি 4টে ডিম আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এবার প্যানে একটু তেল দিয়ে তাতে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা যদি বিরিয়ানির কালারটা সাদা রাখতে চান সেক্ষেত্রে হলুদ ব্যবহার করার প্রয়োজন নাই। আমি ডিমগুলোকে হালকা করে ভেজে তুলে নিব, খুব কড়া করে ভাজবো না। ডিমগুলো ভাজা হয়ে গেলে কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে নিব। এবার এই তেলে দিয়ে দিব মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি। আমি প্রথমে তেলের ভিতরে গরম মশলা ছাড়তে ভুলে গেছিলাম, এজন্য পেঁয়াজটাকে এক সাইডে সরিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা। দিয়ে দিব 2 টুকরো দারচিনি, 4-5টা এলাচ। এলাচের মাথাকে আমি ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব 4-5টা লবঙ্গ। এবার এগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভাজতে হবে। পেঁয়াজ ভাজতে ভাজতে কিছুটা যখন সফট হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিব বাকি মশলাগুলো। প্রথমেই দিয়ে দিব আদা রসুন বাটা 2 চা চামচ পরিমাণ, দিয়ে দিব জিরা বাটা 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুমানে মরিচটা দিয়ে নেবেন। দিয়ে দিব ধনে গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ। এবার মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং এতে দিয়ে দিব কিছুটা পরিমাণ পানি, যাতে করে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়।
এবার এতে অ্যাড করে দিব মাঝারি সাইজের একটা টমেটো কুচি। আমি টমেটোটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। টমেটো যাতে ভালোভাবে গলে যায় এজন্য উপর থেকে আমি কিছুটা লবণ ছড়িয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। একটু কষিয়ে নিব যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলে আসে। মিনিট খানিক ঢেকে রাখার পর ঢাকনাটা তুলে নিয়েছি। ততক্ষণে টমেটোটা ভালোভাবে গলে গিয়েছে। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটাকে লো করে দিব। এবার এতে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ টক দই। আমি দই থেকে পানি ঝরিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা এজন্যই কম রাখবো, তা না হলে যেহেতু আমি আগেই টমেটো দিয়েছি, চুলার আঁচটা জোরে থাকলে দইটা ফেটে যেতে পারে। এবার দইটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে যে উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে দিয়ে দেব 4-5টা কাঁচামরিচের ফালি। আবারও এটাকে একটু নেড়ে চেড়ে উপর থেকে ছড়িয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পর এবার আমরা যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে পানি ঝরিয়ে প্যানে দিয়ে দিব। এবার এটাকে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুটা ভাজা ভাজা করে নিতে হবে। কিছুক্ষণ নাড়ার পর যখন চালটা কিছুটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে অ্যাড করব গরম পানি। আমি এখানে যেহেতু 1.5 কাপ পরিমাণ চাল নিয়েছি এজন্য আমাকে ডাবল পরিমাণ পানি দিতে হবে। এ পর্যায়ে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, তা না হলে ভাতগুলো ঝরঝরে হবে না। এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই হিটে রান্না করে নিব 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিট পর যখন পানিটা অনেকটাই শুকিয়ে আসবে তখন এটাকে আবারও আলতো হাতে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমাদের চালটা 80% কুক হয়ে যাবে। চালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি উপর থেকে ডিমটাকে সাজিয়ে নিব।
ডিমটা দেয়া হয়ে গেলে উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা পেঁয়াজের বেরেস্তা, 3টা কাঁচামরিচ। আমি কাঁচামরিচকে আস্ত রেখে দিয়েছি, এতে করে এর ফ্লেভারটাই শুধু প্রবেশ করবে। আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ঘি, এতে করে সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পর ঢাকনা তুললে দেখা যাবে যে আমাদের বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। এবার এটাকে পরিবেশন করার পালা। এই বিরিয়ানির স্বাদ মাংসের বিরিয়ানি থেকে কোনো অংশেই কম নয়। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।